বন্ধুরা, এখন বাজে সকাল 5:15-র মতো, 5:15 বাজে। আর উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম গোয়াল ঘরে, কাউগুলোকে বের করব। তো আমাদের গ্রামের প্রত্যেকটা মহিলারই সকালে এই কাজটা করতে হয়। তো আমিও যথারীতি করে নিচ্ছি প্রত্যেক দিনের মতো। তো দেখো, আর কাউকে কিছু ঘাস দিয়ে দিচ্ছি। আর দেখো, এবছর না খড় নেই, জমির খড়গুলো এবার আনেনি, আর তার জন্য মাঝে মধ্যে আমাকে এই ঘাসও কাটতে হয়। আর দেখো, কাউকে খেতে দিয়ে চলে আসলাম গোয়াল ঘরে, গোয়াল ঘরটা পরিষ্কার করব বলে। তো আমাদের গ্রামের প্রত্যেকটা মহিলারই এই কাজগুলো তো করতেই হয় বন্ধুরা। আর বন্ধুরা, গ্রামের মহিলার এই কাজের মূল্য তো কেউ দেয় না, কি করা যাবে। তবুও বন্ধুরা আমি একটু দেখাচ্ছি তোমাদের। আর এই গোয়ালঘর তো পরিষ্কার হয়ে গেছে, আর আমার বাড়ির পিছনের দিকটা তোমাদের একটু দেখাচ্ছি। তো এপাশে আছে, তো বাড়ির পিছনের দিকেই আছি, মানে কাউ বের করলাম, ভাবলাম বন্ধুদের সাথে একটু সকালের ভিউটা একটু দেখাই, শান্ত স্নিগ্ধ, দেখো বেশ সুন্দর, তাই ভাবলাম একটু ক্যামেরা করি। আর ওই যে কাউ খাচ্ছে, ঘাস খাচ্ছে। আর এবছর না জানো কাউয়ের ঘর নেই, জমি ছিল অনেকগুলোই ধান ছিল, কিন্তু খড়গুলো না বন্ধুরা বাড়ি আনেনি, তাই মাঝে মধ্যে ঘাসও কাটতে হয়। আর বন্ধুরা চলে আসলাম এখন বাড়িতে, ঘরের কাজগুলো সেরে নিব। তো ঘরগুলো একটু পরিষ্কার করছি, সকালে উঠে যা কাজ থাকে আর কি। বন্ধুরা, 5:15 থেকেই তো ব্লগটা স্টার্ট করে দিয়েছি তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। তো বন্ধুরা গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর এই সকাল 4:45 থেকে 5:15 থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। প্লিজ বন্ধুরা তোমরা সঙ্গে থেকো। আর বন্ধুরা শুরুতেই বলে রাখি, কেউ তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না প্লিজ। বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছাতে সাহায্য করে। বন্ধুরা তোমাদের তো আগেই বলেছি আমি 1-2 মাস থেকে ভিডিও ছাড়ছি না, মানে সেরকম ভিউজ নেই বলেই ছাড়ছি না বন্ধুরা। তো 1 বছর 1.5 বছরের অভ্যাস, রেগুলার আগে ভিডিও দিতাম, তো সেই অভ্যাসটা ছাড়তে পারছি না। তো বন্ধুরা আবারও শুরু করলাম। প্লিজ বন্ধুরা তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু গ্রো করে দাও। আর বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আর বন্ধুরা দেখো, ও পাশে তো যে সকালে মানে কাউয়ের ঘরটর পরিষ্কার করে চলে আসলাম। এইদিকে গ্রামের মহিলাদের যা কাজ থাকে বন্ধুরা, ঘর দুয়ার পরিষ্কার, উনুনের ছাই ফেলা, গোবর ফেলা, সমস্ত কিছুই তো করতে হয়। তো সবটাই বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি না, কিছুটা স্কিপ করে করে দেখাচ্ছি। তো তোমাদের যদি পুরো কাজটাই তোমাদের যদি দেখাতে চাই তাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এখন আর কেউ বড় মানে ব্লগ ভিডিও দেখে না, 2-4 মিনিটের ভিডিও দেই বন্ধুরা, তাই কেউ দেখে না। আর বন্ধুরা শুরুতেই আরেকটি কথা মনে করিয়ে দিই বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আর বন্ধুরা ওদিকে আমার উঠোন বাড়িঘর ঝাড়পোছ হয়ে গিয়েছে, তো চলে আসছি কিচেনে। তো এখন কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা যে কোনো কাঁচাই হোক পাকাই হোক, যে কোনো কিচেনে কিন্তু পরিষ্কার করেই রান্না করতে হয়। মাটির উনুনই হোক বা গ্যাস উনুনই হোক, ওইগুলো কিন্তু জল দিয়ে একটু ধুয়ে মুছে পরিষ্কার করেই রান্নাটা চাপাতে হয়। তো আমি তাই করে নিচ্ছি, রেগুলার যা করি সেটাই করে নিচ্ছি। আর বন্ধুরা ওদিকে তো আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর রান্না চাপিয়ে দিয়ে চলে আসছি টাইম কলে জল নিতে। তো টাইমে জল আসে, তো সেটাই নিতে আসছি এখন। আর এটা রাস্তার ধারে আর আমার দোকানের সামনে, মানে আমার বাড়ির একদম সামনের ভিউ এটা। বাড়ির পিছনের ভিউটাও তোমাদের আজ দেখালাম, এই সামনের ভিউটাও এটা। সূর্য সোনা উঠে গেছে, ব্রাশ করছে। আর এদিকে তো সয়াবিনের সবজি বসিয়ে দিয়ে চারিপাশে গতকালের দুধ আছে সেটাও একটু গরম করে নিচ্ছি। আর আমার এদিকে সয়াবিনের সবজিটা হওয়ারও পথে একটু গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আর জানো বন্ধুরা, আমাদের বাড়িতে এখন নিরামিষটাই বেশি চলে। ওর পাপা এখন মানে শুভ সূর্যের পাপা এখন নিরামিষ বেশি খায়, পেঁয়াজ রসুন খায় না, মাংস খায় না। তো আমাদের একটু প্রবলেম হয়ে যাচ্ছে আর কি। তো দুই দুই ভাগে রান্না করতেও ভালো লাগে না, মানে সময়েরও ব্যাপার আছে। তো কী করা যাবে, আমরাও এখন নিরামিষই খাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তো রান্না বান্না কমপ্লিট, গ্যাসটা নিভিয়ে দিলাম। এখন আমি সবজিটা ঢেলে নেব।
আর আজ এক জায়গায় যাওয়ার আছে, স্কুলে যাব না। আর বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। আর বন্ধুরা এই পর্যন্ত তোমাদের আরেকটি কথা মনে করিয়ে দিই, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, প্লিজ বন্ধুরা তোমরা হয়তো একটি লাইক দিতে ভুলে গেছে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর এখন খাওয়া দাওয়া করে বন্ধুরা রেডি হব। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন রেডি হব, স্নান টান হয়ে গিয়েছে। আর সূর্য সোনাও রেডি হয়ে গিয়েছে। সূর্য সোনাই কিন্তু আজ ক্যামেরা করছে, তাই ক্যামেরাটা ঠিকঠাক আসেনি বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও।
একদম রেডি হয়ে গিয়েছে বন্ধুরা। দেখো আমি আর সূর্য সোনা। তো এখন দোকানটা বন্ধ দিতে হবে। এই যে সূর্য সোনা, হাই করো। নো নো, ও হাই করবে না। তো বন্ধুরা চলো চলো বন্ধুরা, আসো, হেঁটে আসো, হেঁটে আসো। হ্যাঁ।
আর বন্ধুরা টোটোতে উঠেও পড়েছি, এখন যাচ্ছি, যাব মাথাভাঙা সেলফ হেল্প গ্রুপের টাকা জমা করব, আর কিছু কেনাকাটার আছে, দোকানেরও মাল আনবো। তো বন্ধুরা সেখানে গিয়ে আর ক্যামেরা করতে পারিনি, বাড়ি এসে আবার ক্যামেরা করছি। দেখো ছেলের জন্য এই সাইকেলটা আনলাম, মানে মাঝে মধ্যে আমিও চালাতে পারবো। আর এই যে টোটোর উপরে মাল, দোকানের জন্য কিছু মাল নিয়ে আসলাম, মানে জুতোর দোকান তোমরা তো জানোই, জুতো নিয়ে আসলাম। এই দিদিটাও গিয়েছিল, উনিও সেলফ হেল্প গ্রুপের টাকা জমা করলো। আর দেখো ছেলে নতুন জিনিস পেয়ে কত খুশি, ছেলে অনেক দিন থেকে বলছিল, আর দেখো আজকে কিনতে পারলাম। আমাদের মতো ফ্যামিলিতে অনেক দিন পর ছেলের আবদারের একটি জিনিস হাতে দিতে পারলাম, ছেলে খুব খুশি। আমাদের মতো ফ্যামিলিতে কোনো একটা জিনিস পেতে বন্ধুরা অনেকটা ধৈর্য ধরতে হয়, অনেকটা সময় ধৈর্য ধরতে হয়। তো অবশেষে ছেলেকে এনে দিতে পারলাম, ছেলে খুব খুশি।